কেন দশটার সময় উঠলাম? কাজ আছে আজকে। কাজ আছে বলতে একটুখানি বেরোবো, এখানে না, একটু দূরে কোথাও যাবো। যাই হোক, এখন বাজে এগারোটা পনেরো আর আমি রেডি। রেডি বলতে হ্যাঁ, এই শার্টটা বেশি বয়স হয়নি কিনেছি। আর এই যে ও আজকে সব নতুন নতুন জিনিস নিচ্ছে, ওই ব্যাগটা নিচ্ছে, তারপর এই যে পার্সটা সেদিনকে স্টার মল থেকে কিনলো সেটা নিচ্ছে। দাদা এখনো আসেনি, আসুক দেখি কখন আসে, কুড়ি মিনিটের মধ্যে আসার কথা আছে, দেখি। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে পাক্কা পাক্কা দশটা। মাঝে মাঝে একটু ফোনে ডিসব্যালেন্স হয়ে যায়, যাই হোক, তাই তখন ভিডিওটা অফ করে আবার অন করতে হয়েছে। কেন দশটার সময় উঠলাম? কাজ আছে আজকে। কাজ আছে বলতে একটুখানি বেরোবো, এখানে না, একটু দূরে কোথাও যাবো। দূরে মিন্স দূর মানে দূর, হাবড়া অশোকনগর না, বারাসাত না, মধ্যমগ্রাম না, হৃদয়পুর না। তো আমরা কোথায় যাচ্ছি আজকে সেটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর কথাটা আস্তে আস্তে, তার কারণ ওই যে বললাম না, খুসখুসানি কাশি হচ্ছে, গলা ব্যথা, সর্দি, জ্বর জ্বর ভাব, তাই জন্য একটু কথাটা আসতে হচ্ছে, তো যা কিছু মাইন্ড করো না। তারপর সব থেকে বড় কথা, কালকে তো আমি ভিডিও করিনি, কালকে ভিডিওটা আজকে পোস্ট হওয়ার কথা ছিল। যাই হোক, আজকে পোস্ট করবো না। আজকে একটা এমন জায়গা যাচ্ছি যেখানে যেতে টাইম লাগবে, তাই ভিডিওটা ইচ্ছা করে রাখিনি। আর একটু ইচ্ছাও করলো যে পুজোর সময় তো ছুটি ছাটা না হয়নি ভিডিও থেকে, রেগুলার ভিডিও করে গেছি, তাই একটু ছুটি নিয়েছিলাম। যাই হোক, তো আজকে কোনো বাধা বিপত্তি নেই। আজকে নর্মালি একটু দুধ চা খাবো, এক চামচ চিনি দেওয়ার কারণ কালকে আমার প্রচুর সুগার ফল্ট করে গেছে, মানে সিরিয়াসলি ছেষট্টিতে চলে এসছে খেয়ে, অবস্থা খুবই ক্রিটিক্যাল। তাই কালকে এরকম চিনি মুখের মধ্যে, তারপর আবার চিনির জল, বড় বড় মিষ্টি, সন্ধ্যা রসগোল্লা, তাই জন্য সকালে এখন এখন এক কাপ আবার চা নিয়ে বসলাম। এটা হচ্ছে কালকে, আর সকালে এখন চা নিয়েছি। যাই হোক, এই হলো ব্যাপার। এবার সকালে আমি প্রতিদিন গ্রিন টি খাই, আজকে যেমন দুধ চা, তার সাথে তো আমার জিনিসপত্র থাকেই, পড়েও গেল, মানে এরাও ক্যামেরার সামনে আসতে চায় না। মেডিসিন, চাটা খাওয়ার পরে আবার ইনসুলিনটাও নিতে হবে। যাই হোক, এই কাজগুলো করব, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কি নিয়ে সেটা তখন বুঝতে পারছি না, বাট দেখি এরপরে কি ভিডিও করা যায়। কিন্তু একটা জায়গায় যেমন যাচ্ছি, স্পেশাল জায়গায় যাচ্ছি, যেখানে আমরা কোনোদিনও যাইনি, বিশেষ করে আমি যাইনি। সমস্যা আমার নাম শুনেছি, ভিডিও দেখেছি, কিন্তু সত্যি কথা বলতে যাইনি কখনো। আর একজনকে কল করা হয়েছে, তার সাথেই যাব। কেউ চেনা কেউ না, অচেনা মানে লোকই। এবার বললাম না দূরে যেতে হবে, তার এবার দূরে গেলে সবসময় ট্রেনে করেই যাই। আজকে ট্রেনে যাবো না, আজকে অন্য কিছু করে যাবো। তো সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার হবে। তো চলো আগে আমি চাটা খেয়ে নিই, সবে দশটা বাজলো। যাই হোক, এখন বাজে এগারোটা পনেরো আর আমি রেডি। রেডি বলতে হ্যাঁ, এই শার্টটা বেশি বয়স হয়নি কিনেছি, কিন্তু ওই যে আমার একটা জিনিস আছে, আমি যখনই যা কিনি আমি তখনই পরে ফেলি, আমার নতুন কিছু বলতে থাকেই না। তো যাই হোক, এগারোটা পনেরো বাজে, দাদাকে ফোন করলে দাদা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আসবে। সে কে সেটা তোমরা জানো না। যাই হোক, ভিডিও কন্টিনিউ দেখে থাকো, ভিডিও স্কিপ করবে না। আর যেহেতু আমি এক জায়গায় যাচ্ছি আজকে সাড়ে বারোটা একটার দিকে, আমি ফল খাওয়ার টাইম থাকে, ফলটা খেতে পারবো না বলে মা আজকে প্যাকিং করে দিয়েছে, দেখাচ্ছি সেটা। এই যে এটার মধ্যে আপেল আর পেয়ারা আছে ছোট ছোট করে কাটা। এই কন্টেনারটা স্টার মল থেকে সেদিনকে নিয়ে এসে ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এটার মধ্যে কাঁচা ছোলা আছে, এই দুটো নিয়ে যাবো, সাড়ে বারোটার দিকে খাবো বা আগেও খেতে পারি। যাই হোক, এটাকে ব্যাগে ঢুকাই আমি। আর এইটা হলো সেই ব্যাগটা আজকে নেবো, এই যে নাসা কোম্পানির যে ব্যাগটা কিনলাম। আর এই যে ও আজকে সব নতুন নতুন জিনিস নিচ্ছে, ওই ব্যাগটা নিচ্ছে, তারপর এই যে পার্সটা সেদিনকে স্টার মল থেকে কিনলো সেটা নিচ্ছে, তারপর এই যে এগুলো তো নেবই, সব এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নিই, তারপর তো রেডি হবো। আমি তো রেডি, একজন রেডি হচ্ছে, এখন কি দেখাবো? এই যে আজকে নতুন টপটা পরেছে, এখনো চুলটা আটকায়নি। চুল কি ছাড়বি না আটকাবি? চুল আটকাবে। যাই হোক, হ্যাঁ আজকে ইচ্ছা যতটা পারবো আমি তোমাদের সাথে কথা বলবো, কেননা দেখি কি হয়, সেটা এখন থেকেও করতে পারি বা কিছুদিন পর থেকেও করতে পারি। বেশিটাই কথা বলা রাখবো, গান ফান খুবই কম দেবো, ইচ্ছা সেটা আমার। তো যাই হোক, সব জায়গা তো আবার মানে পারমিশন থাকে না, এমন জায়গা আজকে যাচ্ছি যেখানে সত্যি কথা বলতে পারমিশন নেই। তো এখনো বলতে পারছি না, যদি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে পারি, লুকিয়ে তো আমি করবো, সে যে যা বলুক, কারণ আমি যাচ্ছি মেন মোটিভ আমার ভিডিওর জন্য। তো এখন দেখি, আমি তো রেডি হয়ে গেছি, ও রেডি হচ্ছে। আর বাজে এখন এগারোটা কুড়ি, দাদা আর কুড়ি মিনিটের মধ্যেই আসছে। তো একবারে আসুক, তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন বাজে এগারোটা চল্লিশ, আর আমি তো পুরো বাইরে চলেই এসেছি। আর একজন শু পরছে, আর এখনো দাদা এখনো আসেনি, আসুক দেখি কখন আসে, কুড়ি মিনিটের মধ্যে আসার কথা আছে, দেখি।
यारा तेरा सदके इश्क सिखा, मैं तो आई जग सज के इश्क सिखा, मैं तो यारा तेरा सदके इश्क सिखा, मैं तो आई जग सज के इश्क सिखा।
दिल की तख्ती पर हूँ लिखती रिश्ता रिश्ता, जग क्या जाने दिल को मेरे रिश्ता किसका। दिल की तख्ती पर हूँ लिखती रिश्ता रिश्ता, जग क्या जाने दिल को मेरे रिश्ता किसका। ले ले सार मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, तू जीत मेरी जग हार मेरी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
हो बंधु सखा
बन के चाहत नजरों से खत लिखना लिखना, तू है जैसा मुझको वैसा दिखना दिखना। बन के चाहत नजरों से खत लिखना, तू है जैसा मुझको वैसा दिखना दिखना। सुरूरों का साकी, मुझे क्या परवाह इस दुनिया की, तू पास मेरे जग पास मेरा, मैं हूँ ही नहीं इस दुनिया की।
हो बंधु সখা তুমি, हो বন্ধু সখা তুমি, हो বন্ধু সখা তুমি।
তুমি হো বন্ধু সখা তুমি।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग सज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग सज के इश्क सिखा। मुझे क्या परवाह इस दुनिया की, मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
তুমি দিন চড়ে তুমি দিন ঢলে, তুমি হো বন্ধু সখা তুমি। তুমি দিন চড়ে তুমি দিন ঢলে, তুমি হো বন্ধু সখা তুমি। Every time, every minute of the day, তুমি হো বন্ধু সখা তুমি। তুমি দিন চড়ে তুমি দিন ঢলে, তুমি হো বন্ধু সখা তুমি।
दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का, जग क्या जाने दिल को मेरे इश्का किसका। दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का, जग क्या जाने दिल को मेरे इश्का किसका। ले ले साथ मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, तू ही मेरी जग है।
তো এখন বাজে এগারোটা পনেরো, আর অনেকক্ষণ পরে আমি ভয়েস দিচ্ছি। আজকে আমার সকাল থেকে কথা ছিল সিরিয়াসলি যে আমি যতটা পারবো ততটা ভয়েস দেবো, কিন্তু আমার কিছুটা মানে আমার সাথে একটা জিনিস ঘটে গেছে, সেটা আমি সোশ্যাল মিডিয়াতে বলতে পারবো না, মানে শর্টে বলছি, মানে বাইরে যাওয়ার পর একটা আমার সাথে ঘটনা ঘটেছে, শুধুমাত্র একা আমার সাথে। তো সেটা আমার সাথে যারা যারা ছিল, মানে বিশেষ করে রিয়াঙ্কার কথা বলছি, তো এরা হেল্প করেছে, কিন্তু না থাকলে ওই যে আমার অবস্থাটা আজকে টাইট হয়ে যেত। তার জন্য অনেক জায়গায় ভয়েস দিতে পারিনি, মাথা কাজ করছিল না কি ভিডিও করব না করব, তাও অনেকটা হেল্প করেছে, তো তার জন্য আমি তখন ভয়েস দিতে পারিনি। তো আমরা ফাইনালি গেলাম কোথায় তোমরা তো দেখলে, সিসি টু তে গেছিলাম। তো যাই হোক, সেখানে গিয়ে সত্যি কথা বলতে ওটা কলকাতা, পুরো ভরা কলকাতা, ফার্স্ট টাইম গেলাম আমি, আর রিয়াঙ্কারও ফার্স্ট টাইম সেখানে। তো আমাদের কাছে সিরিয়াসলি মানে সেরকম একটা ঠিক ভালো লাগেনি। মানে ওখানে শপিং করতে গেলে আর আশেপাশে কোনো বাড়ি থাকলে সেখান থেকে গেলে ঠিকঠাক হয়, কারণ মানে হাবড়া থেকে সিসি টুতে যেতে গাড়ি নিয়ে অনেকটা খরচা পড়ে যায়। আর ওখান থেকে আমরা সেরকম কিছু কিনিনি, নর্মালি ঘুরেছি, কটা ছবি তুলেছি, মানে একটু বসেছি, খেয়েছি, সেরকম কিছু, মানে কোনো কাজের কাজ ওখানে হয়নি। হ্যাঁ, সব থেকে একটা জিনিস মেন ভালো লেগেছে কি ওই গেমটা, গেমটাই মেন। আর ওখানে আমার কোনো সেরকম ভালো লাগেনি। আর এই যে যেখানে আমরা যাই স্টার মলে যাই, সেখানেও গেম আছে, বাট এতটা বড় জায়গা না সত্যি কথা বলতে। এবার এটা আমার সত্যি খুব ভালো লেগেছে। এবার সব থেকে বড় ব্যাপারে আসি যে কত টাকা ওখানে আমাদের খরচা হলো সিসি টুতে আজকে। ফার্স্ট আমি গেম খেলেছি, যে গেমের বিলটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি দু রাউন্ড খেলেছি, এবার টোটাল অ্যামাউন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই হলো মেন বিলটা, এখানে এই যে লেখাই আছে সিটি সেন্টার টু মল, মানে সিসি টু বলে ওটাকে। যাই হোক, এই যে দু রাউন্ড খেলা হয়েছে, টোটাল এখানে হচ্ছে চারশো চুয়াল্লিশ টাকা, জিএসটি নিয়ে হচ্ছে পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ এরকম দুবার দিতে হয়েছে। এই হলো আমার খেলার টিকিট। তো ওটা ফার্স্ট টাইম খেললাম, তো আমার খেলাটা খুবই ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, বলগুলো এতটাই মানে হাতে দিয়ে আমার বিঘাতে আসছিল না, আর নিতে নিতে মনে হচ্ছে যখন আমি ছুঁড়ে ফেলছিলাম তখন মানে আমাকেও টেনে নিচ্ছিল, কারণ এটা আমি জীবনে ফার্স্ট টাইম খেললাম, কিন্তু ভালো লাগলো। যদি কোনোদিন আবার ওখানে যাওয়া হয় আমি ওই খেলতেই যাবো, আর কিছু না। আর ওখান থেকে খেলাখেলি করে মানে আমি ফুচকা খেলাম, ওইটাকে ঠিক ওদের ভাষায় কি বলে জানি না, কি বলে ওটাকে ওটা ওদের ভাষায় ও জানে না। যাই হোক, আমি ফুচকাই বলছি। আমাদের ফুচকাগুলো কেমন থাকে, গোল থাকে, ওখানে একটু লম্বা টাইপের। আর খেতে না আমার কাছে খুব টেস্ট লেগেছে, রিয়ার কাছে সেরকম একটা ভালো লাগেনি, বাট আমার কাছে ভালো লেগেছে বলে আমি বেশিটা সাটিয়ে দিয়েছি। ওটার দাম নিয়েছিল নর্মালি ছ পিস ষাট টাকা নিয়েছিল, দশ টাকা করে পিস ওই লম্বা ফুচকাগুলোর। যাই হোক, এই গেল আমাদের সিটি সেন্টারে কাজ, কোনো কাজ হয়নি, জাস্ট নর্মালি গেলাম। সত্যি কথা বলতে সবার ভিডিও দেখছিলাম যে একে ভিডিও করতে দিচ্ছে না, ওকে ভিডিও করতে মানে দেওয়া হয়নি। অনেক ইউটিউবারদের দেখেছি, কিন্তু সত্যি কথা বলতে আমি নর্মালি করেছি, যেটুকু পেরেছি সেরকম ভিডিও করেছি। মানে কোনো দোকানে ঢুকে সেরকম ভাবে কাউকে জিজ্ঞাসা করে কোনো ভিডিও কিছু করিনি, যেটুকু আমার মতে আমি করেছি, কিন্তু আমাকে কেউ বারণ করেনি, কোনো গার্ড বা কোনো দোকানদার কেউ কিছু বলেনি। এবারে যে এই জিনিসটা শুধু আমার সাথে আজকে ভালো হয়েছে, যদি ভিডিও করতে গিয়ে আমাকে মানা করে। তারপর আমরা কোথায় গেলাম, সেখান থেকে পেয়ে গেছে আমাদের মেন খিদা। এবার খিদার জন্য কোথায় চলে গেলাম আমরা, ওইখানে ভেতরে তো সেরকম কিছু মানে খাবার দাবার পাওয়া যাচ্ছিল না। বড় বড় দামি দামি রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু বাঙালিয়ানা কোনো জায়গা পাচ্ছিলাম না সত্যি কথা বলতে। কারণ ওখানে সব কেএফসি, পিৎজা হাট, ডমিনোস, আর একটা কি ছিল জানো, বারবিকিউ নেশন, এগুলো ছিল। তো ওগুলো না বেশ চাইনিজ খাবার, দুপুরবেলাটা মেন লাগে একটু বাঙালিয়ানা। বাঙালিয়ানার জন্য আমরা চলে গেলাম একটা জায়গাতে, সেটা তো তোমরা দেখলেই, ভূত রাজা দিল বর। সেখানেও আমরা এত বড় একটা বিল করেছি, সেই বিলটা এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে একটা সিনও হয়েছে, সেটা মনে হয় ও দেখেনি, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিচ্ছি।
তো এই হলো আমাদের বিল চলে আসলো, ভূতরাজা দিল বর নিউ টাউনে। তো আমরা যে কি কি খেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, এখানে আমি এটা এরকম দাগ দিয়ে দিয়েছি মার্কার পেন দিয়ে, কারণ এখানে রিয়াঙ্কার ফোন নাম্বারটা ছিল। এখানে থালিগুলো আগে বলে দিই। এটা হচ্ছে এই বাঘার থালি ছিল এইট ফোর নাইন, একটাই ছিল এটা। আর গুপি থালি ছিল সেভেন নাইন নাইন। আর বাসমতি রাইস এক্সট্রা না হয়েছিল, কারণ এখানে কোয়ান্টিটি কম ছিল বলে, তাই এটা একশো কুড়ি টাকা। আর ওয়াটার একটা দশ টাকা। তো জিএসটি দিয়ে টোটাল অ্যামাউন্ট দাঁড়িয়েছে ওয়ান এইট সিক্স সিক্স। এই হলো আমাদের টোটাল বিল, এখানে জিএসটি আছে। তো সিরিয়াসলি এই খাবারগুলো তোমরা দেখলে যখন আমি শেয়ার করেছিলাম, সত্যি কথা বলতে আমাদের এই এলাকার মধ্যে আমি এত বাঙালি খাবার মানে সুস্বাদু হোটেলের খাইনি। হ্যাঁ, সেদিনকে একটা বাড়িতে অর্ডার দিয়েছিলাম, মানে আমরা গিয়ে নিয়ে এসেছিলাম, তোমরা সেই ভিডিও দেখেছো। ওটা একটা বাড়িতে রান্না হয়েছে, মানে কোনো হোটেলের না, মানে বাড়ির থেকে বাড়িতে এসেছে, এটা হোটেলের। মানে সিরিয়াসলি ভূতরাজা দিল বরে আমি ফার্স্ট টাইম গেলাম, আমার খুব খাবার ভালো লেগেছে। যেই কটা খাবার খেয়েছি সলিড খাবার খেয়েছি, যদি কোনোদিনও আবার যাই একটু অন্যরকম নতুন জিনিস ট্রাই করবো। কিন্তু ওখানে সব বাঙালিয়ানা, কোনো চাইনিজ ফুড কিচ্ছু নেই। মানে সিরিয়াসলি মানে তোমরা না গেলে বুঝবে না, যারা গেছো তারা তো অবশ্যই জানো যেখানে কেমন খাবারটা পাওয়া যায়। আমার ফার্স্ট টাইম বললাম, এরকম ভাবেই কথাটা বললাম। যাই হোক, তার মাঝখানে আমরা চলে গেছিলাম একটা জায়গাতে, কিন্তু ওখানে গিয়ে সেরকম ভিডিও তুলিনি কেন সত্যি কথা বলতে প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর মুডটা একটু অফ ছিল, কেননা রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ, জ্যাম। তার মধ্যে বললাম আমার সাথে একটা কাণ্ড ঘটে গেছে, আমার যে শরীরটা একটু খারাপ ছিল, যাই হোক তার জন্য মেডিসিনও নিয়ে গেছিলাম। তারপর মা আবার ছোলা দিয়েছিল, ফল দিয়েছিল, এইসব খেয়েই কাটালাম দিন। কিন্তু বাইরে খাবারও কিছু খেতে হচ্ছে না, না তো একদম পুরো অসুবিধা হয়ে যাবে না। তো যাই হোক, তো আমাদের কাছে চলে আসলো ফাইনালি প্রভুজির বড় প্যাকেট। আমরা এখানে গেছিলাম, তোমরা তো দেখলেই। এখান থেকে আমরা কি কি আনলাম সেটা এখনো বার করে আমাকে দেখাবে, বার করে দে। তো এই হলদিরামের বিল চলে আসলো আমাদের কাছে প্রভুজি। তো এখানে আমরা নিলাম কি কি, দুটো জিনিস না হয়েছে, একটা হচ্ছে লাড্ডু ঘি ফোর সেভেন সিক্স, আর একটা হচ্ছে milk cake one five two. Total G S T দিয়ে দাঁড়িয়েছে সিক্স সিক্স জিরো, মানে ছশো ষাট। সত্যি কথা বলতে মিল্ক কেক আরেকটা আনার কথা ছিল, কিন্তু ওই বড় একটা দোকানে একটাই মিল্ক কেক ছিল। এবার আমরা চলে আসি খাবারে। তো এই হলো খাবার, এই যে মিল্ক কেকের বাক্স, এটা খুলিসনি, এটা খোল।
প্যাকিং করেছিল না?
হ্যাঁ, আস্তে আস্তে খোল। এই হচ্ছে মিল্ক কেক। এবার লাড্ডুটাও খোল। প্যাকেজিং গুলো খুব সুন্দর, আর গার্ডারটা অত বড় একটা দিয়েছে। তো এই হলো লাড্ডু, জানি না এটা খেতে কেমন হবে। চব্বিশ পিসের লাড্ডু, দেখতে ভালো লাগছে, রাত একটা সাটিয়ে দেবো। তো এই হলো আমাদের মানে জিনিসপত্র আনা। আর যাওয়ার সময় আমি আর রিয়াঙ্কা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, সেটা হচ্ছে খড়িবাড়িতে দাঁড়িয়েছিলাম। আমরা তো খড়িবাড়ি তো চা খেতে দাঁড়িয়েছিলাম, সেই জায়গায় আমার ঘটনাটা ঘটেছে। যাই হোক, ওটা নিয়ে আর কিছু বললাম না।
ওটা একটা খুব বাজে জিনিস। তো আজকে এই হলো আমাদের ঘোরা ছিল। সত্যি কথা বলতে সব জায়গায় ঠিকঠাক ছিল, ওই খড়িবাড়িতে একটা সিন ঘটে গেছিল, আর ওই সিটি সেন্টারটা আমাদের কাছে ঠিক ভালো লাগেনি। ওখানকার লোকের ওই জিনিসটা ভালো লাগবে, কারণ আমাদের এখানে কিরকম আছে, স্টার মল আছে, মানে মধ্যমগ্রামে যেটা, এই সরি হৃদয়পুরের যেটা, কিন্তু ওখানকার লোকের ওই সিটি সেন্টার টু, মানে আরো অনেক কিছু আছে, আমরা ওটাই নিয়েই বললাম। সিরিয়াসলি ওটা ঘোরার মতো সেরকম একটা কিছু না, নর্মালি বসার জায়গাও প্রচুর আছে, এখান থেকে খুবই বড়, কিন্তু আমাদের কাছে সেরকম একটা ভালো লাগেনি, কোনো জিনিস কিনলে ভালো লাগতো। তো যাই হোক, আজকে আর বেশি কোনো কথা বলবো না, যতই ট্রেন বাসে না যাই গাড়িতে ওটা জার্নি আছে, তাই তো। তো যাই হোক, ও এখন সব গোছাচ্ছে আর আমি এখন ঘুমাবো, বেশি কথা বলবো না। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, আবার কালকে ভিডিও আসতে চলেছে, তার সঙ্গে দেখি টাটা করবো।